আসসালামু আলাইকুম। মেইল মার্জের মাধ্যমে শত শত কাস্টমারের কাছে এক ক্লিকে ডকুমেন্ট মেইল করা যায়, কিন্তু mail merge toolkit এই অপশনটি ব্যবহার করে আপনি শত শত কাস্টমারের কাছে pdf আকারে ডকুমেন্ট মেইল করতে পারবেন। চলুন দেখা যাক।
এই রিওয়ার্ড লেটারটি রেডি করা আছে, যেটি আমি প্রতিটি কাস্টমারের নামে পাঠাবো। এই রিওয়ার্ড লেটারে আলাদা আলাদা এনআইডি নাম্বার থাকবে। এখানে আমি আমার নাম এবং সিগনেচারও অ্যাড করে রেখেছি। এই এক্সেল শিটে টোটাল 32 জন কাস্টমারের নাম আছে, তাদের ফোন নাম্বার আছে, তাদের এনআইডি নাম্বার আছে এবং তাদের আলাদা আলাদা ইমেল অ্যাড্রেস আছে। এখন আপনি যদি সিসি বা বিসিসিতে কোনো ইমেল অ্যাড্রেস লিস্ট রাখতে চান, সেটা আপনি এই এক্সেলে আপনি কলাম আকারে সেই ডেটাগুলো ইনসার্ট করে রাখতে হবে। অর্থাৎ আপনি যে যে তথ্য আপনার কাস্টমারের কাছে পাঠাতে চান, প্রতিটা তথ্য এই এক্সেল শিটের কলাম বরাবর রাখতে হবে। এখন এমএস ওয়ার্ডের রিওয়ার্ড লেটারে ফিরে আসলাম। এখানে আমি রিবনে মেইলিংয়ের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন ডান পাশে mail merge toolkit নামক একটা অপশন শো করতেছে। এই mail merge টুল কিটটা আমি আলাদাভাবে গুগল থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিয়েছি। কিভাবে এই mail merge toolkit download করে ইনস্টল করবেন, আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, সেটা দেখে নেবেন। এই mail merge টুল কিটটা ইনস্টলের পর আপনার এটাকে এনাবেল করতে হবে। আপনি মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে অপশনে ক্লিক করবেন, এরপর আপনি অ্যাড-ইনসে ক্লিক করবেন। অ্যাড-ইনসে ক্লিক করার পর দেখেন এখানে mail merge toolkit অপশনটার উপরে সিলেক্ট করার পরে নিচের মেসেজ অপশনে কম অ্যাড-ইনসটা সিলেক্ট অবস্থায় গোতে ক্লিক করবেন। দেন mail merge টুল কিটটা এই টিক মার্কে ক্লিক করে দেন আপনি ওকেতে প্রেস করবেন। এবার এই টুলসটা এনাবেল হয়ে গেছে। এবার আপনি এক্সেলের রিবনের মেইলিংয়ে ক্লিক করা অবস্থায় ইনসার্ট রেসিপিয়েন্ট এইটায় ক্লিক করবেন। দেন আপনি ইউজ এক্সিস্টিং লিস্টে ক্লিক করবেন। দেন যেই এক্সেল শিটটা আমি ওপেন করেছিলাম ওইটা সিলেক্ট করে দিলাম, অর্থাৎ ইমেল অ্যাড্রেস যুক্ত ওই শিটটা সিলেক্ট হবে। নিচের অপশনটাতে টিক মার্ক দিবেন, অর্থাৎ হেডলাইন আছে, দেন ওকেতে ক্লিক করবেন। এরপরে আমরা নাম বসাবো প্রিয় জনাবের পরে, এজন্য প্রিয় জনাবের পাশে মাউসের কার্সর কি রেখে ইনসার্ট মার্জ ফিল থেকে এখানে কাস্টমার নেম বাংলা এই অপশনটাতে ক্লিক করব। সাথে সাথে দেখেন অপশনটা ইনসার্ট হয়ে যাবে। তারপরে এই আপনির মাঝখানে আমি হচ্ছে এনআইডি নাম্বার ঢুকাবো। এখানে মাউসের কার্সর কি রেখে ঠিক আগের মতো কাস্টমার আইডিটা দিয়ে দিলাম। আমাদের কাজ শেষ। এরপর আমরা যদি ফিনিশ অ্যান্ড মার্জে ক্লিক করি, সেই ক্ষেত্রে আমাদের এই ওয়ার্ড ডকুমেন্টটা অ্যাটাচমেন্ট আকারে পাঠাইতে পারবো, শুধুমাত্র ওয়ার্ড আকারে, pdf আকারে না। pdf আকারে পাঠানোর জন্য আমরা ক্লিক করব mail merge টুলস কিটের মার্জ অ্যান্ড সেন্ড এই অপশনটাতে। এখানে একটা অপশন আসবে, সেখানে আমি ওকেতে ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথেই আমার লেটারটা রেডি হয়ে যাবে, যেখানে প্রতিটা নাম চলে আসবে এবং প্রতিটা নামের সামনের এনআইডি নাম্বারটা চলে আসবে। আরেকটা অপশন সামনে চলে আসবে, সেখানে টুতে আমরা দেই সবসময় ইমেল অ্যাড্রেস। সেখানে ড্রপডাউনে ক্লিক করে আমাদের সেই যে এক্সেল ফাইলটা থেকে ইমেল অ্যাড্রেসটা সিলেক্ট করে দিয়েছি। এরপর আছে সিসি, সিসি ড্রপডাউনে সিলেক্ট করে যদি এখানে আমার ইমেল অ্যাড্রেস লিস্ট থাকতো সেটা দিয়ে দিতাম। একইভাবে বিসিসিতে যদি আমি কোনো ইমেল অ্যাড্রেস লিস্ট রাখতে চাই সেটা এখানে দিয়ে দিতাম। এই অপশনটা শেষ। এরপর হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টে আমি লিখে দিলাম রিওয়ার্ড লেটার, আপনারা আপনার মতো লিখে নেবেন। তারপরে আছে মেসেজ ফরম্যাট। দেখেন ফরম্যাটে আমরা HTML দিব না বা আমরা ওয়ার্ড ফরম্যাট দিব না, আমরা দেব সবচেয়ে নিচের দিকে pdf attachment, কারণ pdf কিন্তু ভেঙে যায় না, মাইক্রোসফট ওয়ার্ড কিন্তু ভেঙে যায়। একটা অপশন আসবে, এখানে ওকেতে প্রেস করলাম। তারপর হচ্ছে এই যে এডিটে ক্লিক করে এখানে মেইলের বডিতে আমি একটা লেখা দিয়ে দিলাম, আপনারা আপনার মতো এই লেখাটা লিখে নেবেন। ওকে দেওয়ার পরে আবার আমি সেন্ডিং সেটিংসে চলে গেলাম, এখানে কতগুলো ছোটোখাটো অপশন চেক করে নিলাম। এরপর আবার জেনারেল সেটিং অপশনে গেলাম, সেখানে সব অপশনগুলো চেক করলাম। তারপরে আমি নিচের দিকে সেন্ড 31 মেসেজেস এই অপশনটাতে ক্লিক করলাম, একটা অপশন আসলো ইয়েস, অর্থাৎ প্রতি 3 মিনিট পর পর এই অ্যাটাচমেন্টগুলো মেইল হবে। ইয়েসে ক্লিক করার পর একটা অপশন আসছে যে আপনার মাইক্রোসফট আউটলুকের কি এই ইমেল অ্যাড্রেস? হ্যাঁ, আমি এই ইমেল থেকেই মেইলগুলো পাঠাতে চাই। এই ইমেলটা দেখেন লেখা আছে, দেন নিচের দিকে ওকে নামক একটা অপশন আছে, এই ওকে নামক অপশনে ক্লিক করার সাথে সাথেই এই অ্যাটাচমেন্টগুলো মাইক্রোসফট ওয়ার্ড থেকে পিডিএফে কনভার্ট হয়ে প্রতিটা ইমেলে একেবারে অ্যাটাচমেন্ট আকারে মেইল হয়ে যাবে, যেখানে এই প্রতিটা মেইল চলে যাচ্ছে। এরপরে নিচের দিকে একটা কথা আছে যে সেভ ডিটেলস রিপোর্ট, এই রিপোর্টটা আমি যদি কোথাও সেভ করতে চাই সেই ফাইলটা সিলেক্ট করে সেভ করে দিলাম। সাথে সাথে দেন আরেকটা অপশন আসলো, আমি এখানে ইএসএ ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটা এক্সেল শিট ওপেন হয়েছে, যেখানে 31টা ইমেল অ্যাড্রেস রয়েছে এবং ইমেল অ্যাড্রেসের সামনে লেখা আছে রিওয়ার্ড লেটার, অর্থাৎ আমার এই 31টা ইমেল অ্যাড্রেসে মেইল চলে গেছে। আমি আমার মাইক্রোসফট আউটলুকের সেন্ড মেইলে চলে গেলাম, সেখানে দেখেন এই প্রতিটা জিমেইলে আমার সবগুলো মেইল চলে গেছে। একটা অ্যাটাচমেন্ট আমি সিলেক্ট করলাম, সেখানে বডির লেখা চেক করলাম এবং পিডিএফটা যখন ওপেন করলাম দেখেন সুন্দরভাবে রিওয়ার্ড লেটার এবং সুন্দরভাবে সব লেখাগুলো পারফেক্টভাবে আছে। আমি যদি আমার জিমেলে চলে যাই, অর্থাৎ আউটলুক থেকে তো জিমেলে মেইল পাঠানো হয়েছে, জিমেলে যায় ঠিক যেই মেইলটা আসছে সেটা ওপেন করলাম, দেখেন মেইলের বডির লেখাটা আছে এবং অ্যাটাচমেন্টটা যদি ওপেন করি খুব সুন্দরভাবে চলে আসছে।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।